পিঁপড়ের এমন পাঁচটি রহস্য যা জানার পর তুমি অবাক হয়ে যাবে। তুমি কি জানো তোমার ঘরের কোনায় ছোট যে পিঁপড়ে ঘোরাফেরা করে সেটা সবচেয়ে বড় সংগঠিত প্রাণীর একটি। নাম্বার 1, একটা পিঁপড়া নিজের শরীরের 50 গুণ ভার বহন করতে পারে। ভাবো তো, যদি তোমার ওজন হয় 50 কেজি, তবে তুমি কি 250 কেজি ওজন একা বহন করতে পারবে? তাই আকারে ছোট হলেও পিঁপড়ার শক্তি অবিশ্বাস্য। নাম্বার 2, অদৃশ্য রাস্তা। পিঁপড়েরা যখন লাইনে লাইনে চলে, আসলে তারা রাস্তার উপর অদৃশ্য কেমিক্যাল রেখে যায়। একে বলে ফেরামন। এই রাস্তা ধরে অন্য পিঁপড়েরা খাবারের খোঁজ পায়। মানে একটা গুগল ম্যাপ ছাড়াই সব খুঁজে নিতে পারে। আর নাম্বার 3, পিঁপড়ার সমাজ ব্যবস্থা। পিঁপড়েদের সমাজ মানুষের মতোই বিভক্ত। রানী পিঁপড়া, সৈনিক পিঁপড়া আর শ্রমিক পিঁপড়া। রানী ডিম পাড়ে, সৈনিক রক্ষা করে আর শ্রমিকরা খাবার জোগাড় করে। প্রত্যেকেই নিজের কাজ করে যায় নিখুঁতভাবে, কোনো শৃঙ্খলা ছাড়াই। Number 4, super brain. একটা পিঁপড়ের মস্তিষ্ক ছোট, কিন্তু কয়েক মিলিয়ন পিঁপড়া একসাথে হলে তাদের ব্রেন মানুষের থেকেও শক্তিশালী হয়ে যায়। বিজ্ঞানীরা একে বলে সুপার অর্গানিজম, মানে পুরো কলোনিটাই একসাথে একটা বিশাল ব্রেনের মতো কাজ করে। নাম্বার 5, পিঁপড়ের ইতিহাস। পিঁপড়েরা পৃথিবীতে এসেছে আজ থেকেও প্রায় 10 কোটি বছর আগে। ডাইনোসরের সময়ও এরা ছিল। আর মজার ব্যাপার হলো, এখন পর্যন্ত পৃথিবীর প্রতিটি মহাদেশেই শুধু আটলান্টিকে বাদে পিঁপড়ে পাওয়া যায়। তাহলে পরের বার ঘরে পিঁপড়ার লাইন দেখলে বিরক্ত হবে না। মনে রেখো, এই ছোট্ট প্রাণীগুলো পৃথিবীর সবচেয়ে বড় দলবদ্ধ যোদ্ধা, যাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।